গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো দীর্ঘ অনেক অপেক্ষার পর সবার কথা মতো আজকে চলে এসেছি বিয়ের দিন সকাল। তো সকালে তো আমাদের অধিবাস হয়েছিল, তো অধিবাসের ব্লগ যারা দেখোনি অবশ্যই আগের ব্লগটার মধ্যে দেখে নিও। আর এখন হলো বিয়ের দিন সকাল। তো বিয়ের দিন সকালে আমাদের একটা পূর্বপুরুষদের আমাদের আমন্ত্রণ করতে হয়, তো সেটাই এখন কাকা করছে। আর ওখানে সবাই খাওয়া দাওয়া করছিল, আর এখানে ব্রাইড সাজছে। আর এখানে দেখো যেটা বলেছিলাম সেটা আমাদের যারা পূর্বপুরুষ দাদু, তারপর যারা মানে অলরেডি যারা মারা গেছে, বিয়ের দিন সবাইকে নিমন্ত্রণ করতে হয়। তো এটাই এখন করা হচ্ছে, একটা ভূত টাইপ, এটা কি জানি না। তো তারপর দেখো ওদের ঠাকুর ঘরটা তোমাদের সাথে দেখিয়ে দিলাম। তারপর বিয়েবাড়ি মানে তো মেহেন্দির কাজ। আর বিয়েবাড়িতে এত গরম ছিল, মানে সবাই শুধু ফ্যানের নিচে আমরা বসেছিলাম। তো সে আমিও এখানে বসেছিলাম। এখান থেকে উঠে ভাবলাম যে না কয়েকটা ক্লিপ নিই। এই ক্লিপটা যখন নিচ্ছিলাম তখন কিন্তু বেলা মানে 12টা নাগাদ, কারণ আমি বাড়ি গিয়েছিলাম, বাড়ি থেকে এসে তারপর আবার ক্লিপ করছি। আর এখানে বিয়ের ঘট বসানো হচ্ছে। এই ঘরটা দিদি যতদিন না দিদাগমন মানে যাবে ততদিন রাখতে হবে। বিয়ের পর এই ঘরটার মধ্যে একটু একটু করে জল দিতে হবে। তো তারপর এখান থেকে আর কিছু ক্লিপ নেইনি, তারপর চলে গেলাম জল ভরাতে। তো আমাদের জল ভরা আর জল ভরার ক্লিপটা বন্ধুরা আমি করিনি, করেছে আমার বোনের ছেলে, কারণ জল ভরাতে আমি যাইনি। আমাকে লাস্টে একটু দেখতে পারবে, কারণ আমি নাচার সময় নাচার জন্য একটু এসেছিলাম। তো আমাদের জল ভরাটা বন্ধুরা তোমরা দেখতে থাকো। হ্যাঁ, জল ভরার ভিডিওটা আমার বোনের ছেলে খুব সুন্দর করে তুলেছে, কারণ আমি যখন এডিট করছিলাম তখন দেখেছিলাম যে না ও খুব সুন্দর করে তুলেছিল। আর এখানে যারা শাড়িগুলি পরেছে সবাই শাড়িগুলি কিন্তু আমার বোন দিয়েছে। মানে আমাদের এখানে তো পাড়ার মানুষ হয়েছে, পাড়ার মানুষ না, মানে আমাদের যারা রিলেটিভ সবাইকে বিয়েতে কাপড়গুলো দিয়েছিল। তো এখন সবাই জল ভরতে যাচ্ছে, তাই আমি পিছনে হালকা করে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা রাখলাম, না হলে জল ভরাটা দেখতে একটু সুন্দর লাগছে না।
তো দেখো আবার আমাদের গ্রাম্য পরিবেশটাও তার মধ্যে তোমাদেরকে আমার বোনের ছেলেও দেখিয়েছে। তো আজকের ভিডিওটা বন্ধুরা একটু বড় হয়ে যাবে, তো তার জন্য সরি, কারণ জল ভরাটা সবাই বলেছিল এটা সুন্দর করে দেখাতে, এটা যাতে কোনো যাতে কাট ছাট যাতে না যাতে করি, কারণ এগুলি তো বাড়ির ওকেশন, এগুলি যাতে কোনো যাতে কাট ছাট যাতে না করি সবাই বলেছে। তো তার জন্য এটার আমি কোনো কাট ছাট করতে পারবো না। তো সব সময় তো তোমাদের কথা মতো ছোটো ছোটোই ব্লগ দিই, তো এটা আমি 20 মিনিটের ব্লগ রেখেছি, তার জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, কারণ এটা আমি কাটছাট করতে পারবো না, এটাই আমার স্মৃতি হিসাবে মানে থাকবে। কারণ এগুলি ব্লগের পরও এগুলি হচ্ছে, এগুলি একটা ক্যামেরা বন্দি করা, মানে এগুলি একটা স্মৃতি হিসাবে থাকে। তো যে পুকুরটার মধ্যে ওরা জল ভরতে যাবে, পুকুরটা আমাদের মানে আমি যে স্কুলে পড়েছি স্কুলের পুকুর, এটা এখন খুব সুন্দর করে ঘাট টাট করেছে, এটার মধ্যে এখন জল টল ভরতে খুব সুবিধা হয়। মা দেখো গ্রাম্য পরিবেশে বিকালে গ্রাম্য পরিবেশটা খুব ভালোই লাগে, রোদ টোদ থাকে না, খুব সুন্দরই দেখতে লাগে। আর আমার বোনের ছেলে ক্লিপটা খুব সুন্দর করে তুলেছে। আর দেখো পিমুনির কাজ, পিমুনির এখানে কোনো দরকার নেই, তবু পিমুনি কুলে উঠে উঠেই যাচ্ছে। এখন চলে আসলো ঘাটে। তো ঘাটে এসে কি কি রিচুয়ালস বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমিও তোমাদের সাথে সাথে দেখতে থাকি। আর দেখো জলটা কত সুন্দর না, দেখে তো ইচ্ছা করছে একটু যাতে স্নান করি। এখানে কি জানি আঁকা হচ্ছে।
বনু সরা। কোনো
সবাই নামে এদিকে উঠতে উঠতে জল।
আর দেখো এই কাডামটা কত সুন্দর ধরেছে, এটা এত সুন্দর ধরে বিবাহিত জীবন নাকি এতই সুন্দর হয়। আর এটা দেখতেও খুব ভালো লাগছে। আর একটা বিয়ে পারপেসে কত জানি ডিম লাগে, যেখানে দেখি সেখানে শুধু ডিম ফাটানো হয়, যেখানে দেখি সেখানে শুধু ডিম ফাটানো হয়।
এদিকে তো খুব এদিকে এদিকে খুব।
এটা আবার কি করবে? ওদের নিয়ম দেখে আমারে হাসি উঠে যাচ্ছে। তো যাক, হাসির কিছু কারণ নেই, সবই নিয়ম কানুন বড়দের কথা।
তারপরে সরে না, এই সরে নেই বাস। ওই হেদিকে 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 দিয়া আসি দিয়া।
তো এখন সব ঘর টর যা আনা হয়েছে এগুলিকে ভরানো হবে।
তোমরা পেছনে দাও না, তোমরা পেছনে এই হ্যাঁ হ্যাঁ।
আমি দিলাম। ধরো ধরো।
তো এখন আমাদের বাড়ি আসার পালা। আর জল ভরতে আসার সময় আমাদের ডান্স হবে না তা তো কখনোই হতে পারে না। তো ডান্স একটু পরে পরে দেখতে পারবে। তো এখন আমরা বাড়ি যাওয়ার পথে। তো এখানে আবার কুলোটা চেঞ্জ করা হচ্ছে, কারণ একজন অনেকক্ষণ নেবে, হাত তো ব্যথার একটা কাজ আছে, কারণ এইভাবে ধরে রাখাটা মুশকিল। যদি একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে পারতাম খুব সুন্দর লাগতো। কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলে তো ঠাস করে কপিরাইট দিয়ে দেয়। তো থাক, কপিরাইটের দরকার নেই, বাজনার মিউজিক দিয়ে তোমরা দেখতে থাকো। আর বিকেলবেলা দেখো আমাদের গ্রাম্য পরিবেশটা কতই না সুন্দর লাগছে।
আর কিতা রে? হ্যাঁ। কি কেমন কিতা লাগবে? লাগবে না।
কতই না ভালো লাগছে দেখতে। অ্যাকচুয়ালি আমাদের জল ভরাতে আরও মানুষ হয়, কিন্তু ওই দিন আরেকটা বিয়ে ছিল আমাদের পাড়াতে, তো তার জন্য কিছু মানুষ আসেনি, কারণ দুবার করে একবার যাওয়া একবার আসা, তাও গরমের মধ্যে সবারই শরীরে একটা ক্লান্তির ব্যাপার।
আর পিমুনির অবস্থা দেখো, পিমুনি আপ উঠতে পারে না, তার জন্য পিমুনি কোলে উঠে গেছে। মানে ওর যাওয়ার কি দরকার ছিল আমি সেটাই বুঝতে পারলাম না। আর আমার বোনের ছেলেটা খুবই কষ্ট করে আমার ভিডিওগুলো তুলে দিচ্ছিল, আমি এখন দেখে বুঝতে পেরেছি।
সর সর সর।
আর এখানে চলে আসলাম আমি, আর আমি মানে তো জানো ডান্স তো সেখানে হবেই। দেখো কারোর নাচ নেই, কিন্তু আমার ডান্স আর বন্ধ হবে না। অ্যাকচুয়ালি দিদির বিয়ে বলে কথা, ডান্স তো করতে হবেই। তারপর আমার ডান্স দেখে সবারই হুজুগি উঠে গেছে নাচার জন্য। অ্যাকচুয়ালি হাঁটতে হাঁটতে না নাচানো মানে নাচা যায় না, হাঁটতে হাঁটতে নাচতে গেলে খুবই কষ্টকর। হাঁটতে হাঁটতে নাচা যায় না, হাঁটতে হাঁটতে নাচা ইম্পসিবল ব্যাপার। তো বন্ধুরা আমি ভিডিওর একদম লাস্টের দিকে চলে এসেছি। তো আমার পরিবারে তোমরা যদি নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল আইকনে কিন্তু প্রেস করে দিও। তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমাদের নাচ বন্ধুরা দেখতে থাকো।
যা একবার তোর সামনে যাবো।
তা আমাদের গ্রাম্য পরিবেশে জল ভরাটা না আমাদের মানে এই বিয়েতে আমাদের জল ভরাটাও খুবই আনন্দের। জল ভরে এসেও আমরা অনেকটা ডান্স করেছি। কালকে দেবো জল ভরার ডান্সটা।
বাই বাই। খুল দে। সামনে যাও, সামনে যাও, সামনে যাও, দৌড় দৌড় দে।
তো বন্ধুরা, ভিডিওটা প্রায় শেষের দিকে চলে এসেছি। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করে দেব। তো আবারও কালকে তোমাদের সামনে দেখা হবে জলভরা ডান্স নিয়ে। সবাই এভাবে আমার পাশে থাকো বন্ধুরা, আমিও তোমাদের পাশে থাকবো। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবারও তোমাদের সামনে ফিরে এসেছি নতুন একটা দিন, নতুন একটা ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থেকো, টাটা।